আসসালামু আলাইকুম, welcome to my video. Bangladesh police চাকরি কেন করবেন? বর্তমান এটা তো সোনার হরিণ। আজকের ভিডিওতে তার বিস্তারিত বলবো। পুলিশ চাকরির সুযোগ সুবিধা। পুলিশ শব্দটি পর্তুগিজ থেকে এসেছে। পুলিশ শব্দটির ফর্মুল হলো পিতে পলাইট, ওতে ওবিডিয়েন্ট, এলতে লয়াল, আইতে ইন্টেলিজেন্স, সিতে করেজিয়াস, ইতে এফিসিয়েন্ট। পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। সর্বপ্রথম আপনি যখন প্রশিক্ষণ নেবেন 4 মাস অথবা 6 মাস, প্রশিক্ষণকালে বিনামূল্যে পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসার সুবিধা প্রাপ্য হবেন এবং সরকারি বিধি মোতাবেক প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবে। প্রশিক্ষণ শেষে 2015 সালের জাতীয় বেতন স্কেলের 17তম গ্রেড অনুযায়ী 9000 থেকে 21,800 বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতা সহ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রদান করা হবে। প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তে জেলা অথবা ইউনিটে যোগদানের তারিখে হতে সংশ্লিষ্ট জেলা অথবা ইউনিট প্রধান কর্তৃক তার শিক্ষানবিশকাল ঘোষণা করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা ভাতা সুবিধা সহ এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যা প্রাপ্যতা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্য প্রাপ্য হবেন এবং নিয়োগপ্রাপ্তরা প্রচলিত নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি সহ জাতীয় সংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও এখান থেকে র‍্যাব এবং সিআইডি, পিবিআই ইত্যাদি বিভিন্ন পদে যেতে পারবেন এবং এককালীন কিছু টাকা পাবেন এবং আপনি পুলিশ হলে পুলিশের মামলা মোকদ্দমা আইন সম্পর্কে জানতে পারবেন এবং আইন প্রয়োগ করতে পারবেন। আর অনেক সুযোগ সুবিধা রয়েছে। পুলিশকে মানুষ যতই যাই কিছু বলুক না কেন, পুলিশের চাকরি আসলে অনেক সুযোগ সুবিধা। আপনি যখন পুলিশে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন। তা আমি এখানে কিছু সংক্ষিপ্ত সবকিছু বিস্তারিত বলতে পারছি না, আমি যা পারছি কিছু
আপনাদের মাঝে তুলে ধরেছি।
পুলিশ সম্পর্কে অনেক কিছু তথ্য রয়েছে। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত শেষ। পুলিশ সম্পর্কে জানতে like, comment, share করবেন, ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন এবং পুলিশ সম্পর্কে যদি আরো জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে আমরা বিভিন্ন বাহিনী অথবা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো আল্লাহ হাফেজ।